নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও প্রবাসে দূরে কাছে যেখানে দেখছেন প্রত্যেকে জানছি আন্তরিক মোবারকবাদ অভিনন্দন। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজকে আলোচনা করব জবানে জবানে মিলিয়ে বায়াত গ্রহণ করা সম্পর্কে। তরিকা নেওয়ার বা বায়াত গ্রহণ করার অন্যতম মাধ্যম হলো জবানে জবানে মিলিয়ে বায়াত গ্রহণ করা। অনেক ওলি আল্লাহ বা গাউস কুতুব রয়েছে যারা জবানে জবানে মিলিয়ে বায়াত গ্রহণ করে। এটা কি ইসলামের মধ্যে জায়েজ? সেই ভাইদের প্রশ্ন উত্তরে বলবো, হ্যাঁ ভাই, এটা অবশ্যই জায়েজ। কেননা বহু সাহাবীরা আল্লাহ রাসূল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখে প্লাস জবানে জবানে মিলিয়ে বায়াত গ্রহণ করেছেন। যেমন এই সম্পর্কে আপনারা কয়েকখান হাদিস শরীফ লক্ষ্য করুন, যেটা উল্লেখ করেছেন সুনানে নাসাই শরীফের মধ্যে চার হাজার একশো উনপঞ্চাশ নম্বর হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে, মুয়াত্তায়ে মালিকের মধ্যে পাঁচ নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, ইমাম নাসাই রহমাতুল্লাহ আলাইহি তার সুনানুল কুবরা সে কিতাবের মধ্যে সাত হাজার সাতশো চব্বিশ নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, সহিহ ইবনে হিব্বানের মধ্যে চার হাজার পাঁচশো সাতচল্লিশ নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, ইমাম বাগাবী রহমাতুল্লাহ আলাইহি তার শরহে সুন্নাহ সে কিতাবের মধ্যে দশম খণ্ড ছেচল্লিশ নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করেছে। এছাড়া আরো বহু কিতাবের মধ্যে উল্লেখ করেছেন। স্ক্রিনে আপনারা সম্পূর্ণ হাদিসটুকু লক্ষ্য করুন। আন উবাইদাতা ইবনে সামিতি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ইয়া বাইনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা সামই ওয়া তাআতি ফিল ইউসরি ওয়াল উসরি ওয়াল মানসাতি ওয়াল মাকরাহি ইলাল আখিরিল হাদিস। অর্থাৎ হযরত উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নিশ্চয় আমি আল্লাহর হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বায়াত গ্রহণ করলাম যে অনুকূলে প্রতিকূলে সুখে দুঃখে সর্ব অবস্থায় আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুগত থাকব। প্রিয় দর্শক শ্রোতা, এই হাদিসে আপনারা একটা জিনিস লক্ষ্য করুন, এই হাদিসের মধ্যে কিন্তু বায়াতের কথা উল্লেখ রয়েছে যে নিশ্চয় আমি আল্লাহ হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বায়াত গ্রহণ করলাম। এখানে বায়াতের কথা উল্লেখ রয়েছে, কিন্তু হাতে হাত রেখে বায়াত গ্রহণ করার কথা কিন্তু উল্লেখ নেই, বরং জবানে জবানে মিলিয়ে বায়াত গ্রহণ কথা উল্লেখ হয় এই হাদিস দ্বারা। অতএব এই হাদিস দ্বারা স্পষ্ট প্রমাণিত জবানে জবানে মিলিয়ে বায়াত গ্রহণ করা অবশ্যই জায়েজ। শুধু তাই নয়, আল্লাহ হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক মহিলাদেরকেও জবানে জবানে মিলিয়ে বায়াত গ্রহণ করিয়েছেন। যেমন এই সম্পর্কে আপনার একখান হাদিস শরীফ লক্ষ্য করুন। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেটা উল্লেখ রয়েছে সহিহ মুসলিম শরীফের মধ্যে চার হাজার নয়শো একচল্লিশ নম্বর হাদিসের মধ্যে, সুনানুল ইবনে মাজা সেই কিতাবের মধ্যে দুই হাজার আটশো পঁচাত্তর নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করেছে, ইমাম নাসাই রহমাতুল্লাহ আলাইহি তার সুনানুল কুবরা কিতাবের মধ্যে আট হাজার ছয়শো একষট্টি নম্বর হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে। স্ক্রিনে আপনারা সম্পূর্ণ হাদিসটুকু লক্ষ্য করুন। ওয়ালা ওয়াল্লাহু মা মাসাত ইয়াদু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদা রাআতি গায়রা আন্নাহু ইউবায়ু হুন্না বিল কালাম, অর্থাৎ আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্পষ্ট বলেছেন, আল্লাহর কসম কেটে বলেছেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমার হাবিব রাসূলুল্লাহ, আল্লাহর হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরে মুজাসসাম কখনো তার পবিত্র হস্ত মুবারক দ্বারা, তার হাত মুবারক দ্বারা কোনো নারীর স্তন স্পর্শ করেনি, বরং তিনি মহিলাদেরকে জবানে জবানে মিলিয়ে বায়াত গ্রহণ করিয়েছেন।
কত
অতএব এই হাদিস দ্বারা স্পষ্ট প্রমাণিত যে বায়াত গ্রহণ করা জবানে জবানে মিলিয়ে জায়েজ, সম্পূর্ণ জায়েজ, জবানে জবানে মিলিয়ে বায়াত গ্রহণ করা সম্পূর্ণ জায়েজ। তবে এক্ষেত্রে দুইটা বিষয় অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে। নাম্বার এক, জবানে জবানে মিলিয়ে বায়াত গ্রহণ করা জায়েজ। নাম্বার দুই, কোনো ধরনের পীর বা মাশায়েখ কোনো মহিলাকে স্পর্শ করতে পারবে না। যদি কোনো মহিলা স্তন বা তার শরীরে কোনো অংশ বা বুকে বা কোথাও যদি স্পর্শ করে, সেটা সম্পূর্ণ হারাম, এবং যে এ কাজটা করবে সে কোনো কামেল পীর হতে পারে না, সে ভণ্ড পীর, সে অবশ্যই ভণ্ড। তাকে তার বিরুদ্ধে কথা বলুন। যারা ভণ্ড পীর তাদের বিরুদ্ধে আমরাও কথা বলি, আপনারাও বলুন, welcome, তাদের বিরুদ্ধে কথা বলতে আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু যারা কামেল পীর তাদের বিরুদ্ধে আপনারা কথা বলবেন না। নিশ্চয় যারা আল্লাহর ওলি, নেককার আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু, তারা অবশ্যই এক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে যে ব্যক্তি বায়াত গ্রহণ করাবে সে যেন অবশ্যই কোনো নারীকে স্পর্শ না করে, জবানে জবানে মিলিয়ে বায়াত গ্রহণ করায়। তবে জবানে জবানে মিলিয়ে বায়াত গ্রহণ করা এটা অধিকাংশ হয়ে থাকে নারীদের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সহিহ বুঝ দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।